ডিয়ার ভিউয়ার্স, আজ আমরা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, মূলত Office of the District of Bankura থেকে একটি গুরুত্বপূর্ণ লোকাল রিক্রুটমেন্টের নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে, সেটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। আমরা পূর্বে একটি ভিডিও তৈরি করেছিলাম এবং সেখানে উল্লেখ করেছিলাম, যারা আপাততভাবে একটি কোনো সরকারি কাজ করতে চাইছো, তাদের জন্য মূলত তারা যদি নিয়মিতভাবে তাদের নির্দিষ্ট ডিস্ট্রিক্টের বা পার্শ্ববর্তী যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে, সেই ডিস্ট্রিক্টের যে নির্দিষ্ট ওয়েবসাইটগুলো রয়েছে, অর্থাৎ ডিস্ট্রিক্টের যে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, স্বাস্থ্য ডিপার্টমেন্ট বা মূলত ব্লক ল্যান্ড ডিপার্টমেন্ট, এই সমস্ত ডিপার্টমেন্টের যে ওয়েবসাইটগুলো রয়েছে যেখানে তারা নোটিশ প্রকাশ করে, সেগুলো তোমরা যদি লক্ষ্য রাখো তাহলে তোমরা কিন্তু বেশ কিছু নোটিফিকেশান মাঝে মাঝে দেখতে পাবে এবং সেখানে কিন্তু সংখ্যাটা কম হলেও বেশ কিছু রিক্রুটমেন্ট মাঝে মাঝে নিয়ে আসা হয়। তোমরা যদি সেই পরীক্ষাগুলো দাও তাহলে আপাততভাবে কিন্তু একটা চাকরি পেতে পারো। সেই রকমই একটা রিক্রুটমেন্ট কিন্তু আমরা পেয়েছি আজকে এবং সেটা শেয়ার করব। তো আজকের নোটিফিকেশানটা প্রকাশ করা হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector Bankura. তো বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশান ইউনিট রয়েছে সেখান থেকে প্রকাশ করা হয়েছে সোশ্যাল ওয়েলফেয়ার সেকশন। মূলত এখানে একটা রিক্রুটমেন্ট নোটিফিকেশান আনা হয়েছে, যেটা হচ্ছে সুমঙ্গলম হোম যেটা রয়েছে ফর বয়েজ, সেখানে কিন্তু বেশ কিছু সংখ্যক বিভিন্ন পোস্টে নিয়োগ করা হবে, সেই বিষয়ে ডিটেলস রিক্রুটমেন্ট দিয়ে দিয়েছে। এই যে অ্যাপ্লিকেশানটা, সেটা অ্যাপ্লিকেশানে ফর্ম এন্ট্রি করা যাবে 24/2/25 থেকে এবং শেষ হবে 16ই মার্চ পর্যন্ত। অবশ্যই এই অ্যাপ্লিকেশানটা যেটা করবেন আপনারা, সেটা অবশ্যই willing candidates have to apply through the email ID, অর্থাৎ যে ইমেল আইডি দিয়ে দিয়েছে সেই ইমেল আইডিতে কিন্তু সমস্ত ডকুমেন্টস পাঠাতে হবে অবশ্যই একটা অ্যাপ্লিকেশান ফরম্যাট মাধ্যমে। ইমেল আইডি রয়েছে যেটা, সেটা recruitmentsumangalamhome@gmail.com। গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে এখানে কিন্তু ক্যাটাগরি ওয়াইজ, পোস্ট ওয়াইজ তার যে এলিজিবিলিটি রয়েছে সেটা দিয়ে দিয়েছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান এবং তৎসহ যে এটা কিন্তু কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ এবং পার মান্থ যে স্যালারি বা রেমুনারেশন যেটা হবে সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। প্রথমে আমরা যেটা দেখব, প্রথম যে পোস্টটা নিয়োগ করা হবে সেটা হচ্ছে অফিসার ইনচার্জ। অর্থাৎ আমরা জানি যে সরকারি যে হোমগুলো রয়েছে তার মধ্যে একটা হচ্ছে সুমঙ্গলম হোম, সেখানে নিয়োগ কিন্তু দেওয়া হবে এবং ভ্যাকেন্সি রয়েছে একটা এবং তার জন্য ইউআরের জন্য এলিজিবল, অর্থাৎ প্রত্যেকে এই জন্য অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ সমস্ত ক্যাটাগরির sex male or female both are eligible. Age 1/1/2025 অনুযায়ী 27 থেকে 42 বছরের মধ্যে হতে হবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান হচ্ছে অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েট, অর্থাৎ এমএ করে থাকতে হবে, এমএসডাব্লিউ অর্থাৎ MA in social work, sociology, child development, human rights, public administration, psychology, law, public health, এই সমস্ত বিষয়ে কিন্তু যারা এমএ করে আছো অর্থাৎ মাস্টার্স করেছো, পোস্ট গ্র্যাজুয়েট করেছো, তারা কিন্তু এলিজিবল। এবং এই মানে সেক্টরে অ্যাটলিস্ট 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে এবং প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার, তো কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটারের জন্য কোনো সার্টিফিকেট উল্লেখ করেনি, অবশ্যই সার্টিফিকেট যার থাকবে তিনি হয়তো অগ্রাধিকার পাবেন। নেক্সট যেটা স্যালারি হয়েছে 33,100। নেক্সট 2 নম্বর যে পোস্ট সেটা হচ্ছে চাইল্ড ওয়েলফেয়ার অফিসার বা সিডাব্লিউও, এরও একটি ভ্যাকেন্সি রয়েছে যেটা ইউআরের জন্য সংরক্ষিত, তার মানে প্রত্যেকেই এই জন্য এলিজেবল। মেল এবং ফিমেল প্রত্যেকেই আবেদন করতে পারবে। 21 থেকে 40 বছর পর্যন্ত বয়স। এর ক্ষেত্রেও কিন্তু যোগ্যতা সেই একই, কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে পোস্ট গ্রাজুয়েটের জায়গায় গ্র্যাজুয়েট, অর্থাৎ গ্র্যাজুয়েট করতে হবে, অর্থাৎ BA in social work, sociology, social science or LLB from a recognized university. এক্ষেত্রেও 2 বছর ওই নির্দিষ্ট সেক্টরে যেটার কথা বলা হয়েছে, সেখানে গভর্নমেন্ট বা এনজিও, নন গভর্নমেন্ট যে সমস্ত সেক্টরগুলো রয়েছে, সেখানে তার অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার, কম্পিউটারের দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রে যে রেমুনারেশনের কথা বলা হচ্ছে, সেটা হচ্ছে 23,170 টাকা। নেক্সট, পরবর্তী পোস্ট হিসেবে আমরা দেখব 3 নম্বর পোস্ট দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে কাউন্সিলর। এখানেও টোটাল একটি পোস্ট রয়েছে এবং এটা এসসিদের জন্য রিজার্ভড। এক্ষেত্রেও মেল এবং ফিমেল উভয়ই এলিজেবল ফর অ্যাপ্লিকেশান। এক্ষেত্রে এজ বলা হয়েছে 24 থেকে 40 বছরের মধ্যে, 1/1/25 অনুযায়ী। গুরুত্বপূর্ণ বিষয়, এখানকার যা ডিগ্রিটা রয়েছে, যেটার জন্য যারা যোগ্য, সেটা হচ্ছে graduate in social work, sociology, psychology, public health, counselling from a recognized university or এরা এগুলো যদি কার থাকে, না থাকলে যদি কেউ পোস্ট গ্রাজুয়েট করে থাকেন PG diploma in counselling and communication, সেক্ষেত্রেও তারা এলিজেবল। এক্ষেত্রেও এক্সপিরিয়েন্স হিসাবে অ্যাটলিস্ট 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে with the government or NGO, যে সমস্ত এই যে ফিল্ডে ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্ট, এবং এখানেও প্রফিসিয়েন্সি ইন কম্পিউটার থাকতে হবে। এক্ষেত্রে যে স্যালারি বা রেমুনারেশন বলা হচ্ছে, সেটা হচ্ছে 23,170, অর্থাৎ সিডাব্লিউও যে ক্ষেত্রে যে স্যালারি ছিল সেটাই। গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে হাউস ফাদার হিসাবে নিয়োগ দেওয়া হবে এই পোস্টে, সেটা যে টোটাল দুজন থাকবে, একটা ইউআর, একটা এসটি। এখানে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা এলিজেবল। এক্ষেত্রে বয়স হবে 21 থেকে 40 বছরের মধ্যে। এক্ষেত্রে যোগ্যতা বলা হয়েছে এইচএস আর ইকুইভ্যালেন্ট এবং অন্যান্য যে প্রেফার্ড কোয়ালিফিকেশান বলা হয়েছে সেটা হচ্ছে at least 3 years of working experience in child care program or institution। হয়তো এই ধরনের যে প্রোগ্রামগুলো চলে যেখানে গভর্নমেন্ট বা নন গভর্নমেন্ট, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে 3 বছরের একটা অভিজ্ঞতা থাকতে হবে। নেক্সট, এক্ষেত্রে রেমুনারেশন দেওয়া হবে 14,564 টাকা। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব হেল্পার কাম নাইট ওয়াচম্যান। এই যে পোস্টটা, সেটা দেওয়া হয়েছে টোটাল একটি, এটাও ইউআরের জন্য একটি লেখা আছে, মানে প্রত্যেকেই এলিজেবল, প্রত্যেক কাস্টের ক্যান্ডিডেট। এখানেও অনলি মেল ক্যান্ডিডেট এলিজেবল। বয়স হবে 18 থেকে 40 মধ্যে। যোগ্যতা যেটা বলা হয়েছে অবশ্যই মাধ্যমিক পাস। এছাড়াও এই ফিল্ডে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। স্যালারি বলা হয়েছে 12,000 টাকা। এছাড়া অন্যান্য যে বিষয়গুলো রয়েছে, অবশ্যই ক্যান্ডিডেটকে the candidate must be a citizen of India, অর্থাৎ আমরা বুঝতে পারলাম এখানে কিন্তু লোকাল রিক্রুটমেন্ট হলেও এখানে যে কেউ এলিজিবল, অর্থাৎ অন্যান্য ডিস্ট্রিক্টের ক্যান্ডিডেটও কিন্তু এক্ষেত্রে আবেদন করতে পারবে। নেক্সট যেটা পরীক্ষার পদ্ধতি, যেটা প্রথমে যেটা ছিল অফিসার ইনচার্জ, সেক্ষেত্রে রিটেন এক্সাম হবে 80 নাম্বার, সেটাই পাস করলে কম্পিউটার টেস্ট, তারপরে ভাইভা ভোসি 10 নম্বরের, অর্থাৎ টোটাল হচ্ছে 100 মার্কসের পরীক্ষা। এক্ষেত্রে পরীক্ষা যেটা হবে সেটা syllabus of written exam English, GK, current affairs, arithmetic, child health and nutrition, এর উপরে প্রশ্ন হবে।
এছাড়া চাইল্ড ওয়েলফেয়ার অফিসার বা সিডাব্লিউও হিসাবে একই রকমভাবে 80 নম্বরের প্রথমে পরীক্ষা, 10 নম্বরের ইন্টারভিউ, 10 নম্বরের কম্পিউটার টেস্ট, 100 নম্বরের পরীক্ষা। এরও সিলেবাস সেম রয়েছে, English, GK, current affairs, arithmetic, child health and nutrition. পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব কাউন্সিলর, এক্ষেত্রেও পরীক্ষার মার্কস 80। এছাড়া ভাইভা ভোসি বা পিটি 10, কম্পিউটার 10, টোটাল 100 নম্বরের পরীক্ষা। এরও সিলেবাস সে একই রয়েছে, English, GK, current affairs, arithmetic, child health and nutrition. House ফাদারের ক্ষেত্রে টোটাল রিটেন এক্সাম হবে 80 নম্বরের, এখানে কোনো কম্পিউটার টেস্ট নেই, ইন্টারভিউ 20, টোটাল 100। এক্ষেত্রেও যে সিলেবাসটা রয়েছে সেটা same syllabus, English, GK, current affairs, arithmetic, child health and nutrition. পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব হেল্পার কাম নাইট ওয়াচম্যান, এক্ষেত্রেও পরীক্ষা হবে রিটেন এক্সাম 80 নম্বরের, এখানে কোনো কম্পিউটারের টেস্টের এক্সাম নেই, টোটাল 20 নম্বরে পিটি বা ভাইভা ভোসি এবং 100 নম্বরের পরীক্ষা এবং সিলেবাস সেম। আমি যেটা পূর্বেই বলছিলাম যে the computer test and viva voce of the selected candidate will be held on the basis of the marks obtained in the written exam. অর্থাৎ যেটা আমি বললাম যে রিটেন এক্সামে প্রাপ্ত মার্কসের ভিত্তিতে যে মেরিট লিস্ট তৈরি হবে, তারপরে কিন্তু কম্পিউটার টেস্ট এবং ভাইভা ভোসি হবে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো দেখা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে application form through email ID, অর্থাৎ ইমেল আইডিতে পাঠাতে হবে, সেটা হচ্ছে শুরু হয় 24 তারিখ থেকে শেষ হবে 16 তারিখ পর্যন্ত। পরবর্তী ক্ষেত্রে এলিজিবল ক্যান্ডিডেট অর্থাৎ কারা কারা এর জন্য এলিজিবল হলেন, কারণ অনেকে হয়তো অ্যাপ্লাই করবে, তাদের এক্সপিরিয়েন্স নাই বলে বাদ চলে যাবে, এই সমস্ত বিষয় থাকবে, বা কোনো ডকুমেন্টস ঠিকঠাক না থাকলে তারা বাদ যাবে, সেই লিস্ট প্রকাশ করবে। তারপরে কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু করবে ভ্যালিড ইমেল আইডিতে, অর্থাৎ যারা অ্যাপ্লাই করছো তাদের যে অ্যাড্রেস রয়েছে সেখানে। এছাড়া পরবর্তী ক্ষেত্রে যে ওয়েবসাইট রয়েছে, ডিস্ট্রিক্টের ওয়েবসাইট, সেখানে কিন্তু পরবর্তী পরীক্ষার ডেট বা অ্যাডমিট কার্ডও কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। এরপর আমরা যেটা দেখব মোড অফ অ্যাপ্লিকেশান, যেটা আমি পূর্বেই বলছিলাম, all applicant shall apply by submitting scanned copy of filled up and signed application form along with relevant documents and scanned copy of recent not older than 6 month, 6 মাসের বেশি নেই হয়নি এরকম ছবি দিতে হবে, colour passport size photograph, email ID given in this notice all. অর্থাৎ ওই যে পূর্বে বলা হয়েছিল যে ইমেল আইডি কথা, documentsumangalamhome@gmail.com প্রথমেই উল্লেখ করা হয়েছে, সেটাইতে পাঠাতে হবে। এছাড়া গুরুত্বপূর্ণ বিষয়, সমস্ত ডকুমেন্টস পাঠাতে হবে। আর একটা বিষয়, একটি ক্যান্ডিডেট কিন্তু একটি পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ multiple application for a single post or more than one post যদি এরকম হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তারা বাতিল হবে। অর্থাৎ একজন অনেকগুলো অ্যাপ্লিকেশান করা বা একজন আরও দু তিনটে পোস্টের জন্য অ্যাপ্লাই করা, এরকম কিন্তু করা যাবে না। অর্থাৎ প্রত্যেকের জন্য একটা ইউনিক রেজিস্ট্রেশন নাম্বার তৈরি হবে, তার উপরেই কিন্তু পরীক্ষা বা অন্যান্য প্রসেসগুলো হবে। এই জায়গায় গুরুত্বপূর্ণ বিষয়। বাকি সমস্ত তথ্য আমরা আলোচনা করলাম। পরবর্তী ক্ষেত্রে যে অ্যাডমিট কার্ড ইস্যু বা এই সমস্ত বিষয়গুলো থাকবে, সমস্ত ডকুমেন্টস কিন্তু দিতে হবে।
বা যারা এই বিষয়ে আগ্রহী তারা অবশ্যই বাঁকুড়া ডিস্ট্রিক্ট যে চাইল্ড ওয়েলফেয়ার সেকশন রয়েছে সেখানে গিয়ে বা নোটিশ সেকশানে গিয়ে এই নোটিশটা ডাউনলোড করে নিও এবং ভালোভাবে পড়ে নিও। তারপরে অবশ্যই নির্দিষ্টভাবে যে ফরম্যাটে ডকুমেন্টসগুলো বা যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা নিয়ে পাঠিয়ে দিও। যাই হোক, আজকে তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।